এই সেমিনারের আজকের আমাদের সভাপতিত্ব করছেন বাংলাদেশের প্রবীণ বুদ্ধিজীবী এবং সাবেক সচিব এবং সম্ভ্রান্ত পরিবারের একজন ব্যক্তি, যিনি আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন। এবং আমি যখন দায়িত্বপ্রাপ্ত ছিলাম প্রতিমন্ত্রী, তখন থেকে ওনার সান্নিধ্যে যাওয়ার আমার সুযোগ হয়েছিল। দেখেছিলাম ওই সময়ে ওনাদের কর্ম তৎপরতা এবং প্রশাসনিকভাবে ওনাদের দক্ষতা এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের যে পরিকল্পনা, সেটা আমরা দেখেছি সেই সময় সেই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মাগরুর মোর্শেদ সাহেব। রয়েছেন অন্যান্য বিশিষ্টজন, উপস্থিত সুধীজন, সালাম আলাইকুম। সেমিনারের কথা বলা হয়েছে বাংলাদেশের গণতন্ত্র ও সংস্কৃতি কোন পথে, তাহলে মূলত হচ্ছে বাংলাদেশ কোন পথে। ওই উইড্রো উইলসন ইউনিভার্সিটি ওয়াশিংটনের রিসার্চ ফেলো, যিনি অ্যাম্বাসেডর ছিলেন বাংলাদেশ পাকিস্তানের, ওনারা খুব ভালোভাবে জানেন, ওনাদের সময়ে উইলিয়াম বি মাইলাম তিনি বলেছিলেন যে if Major Zia would have been killed in the nineteen seventy-five while Sheikh Mujibur Rahman assassinated, if it would, be, it would have been happened, the country would be a failure state like Liberia. এই কথাটি বলেছিলেন। অর্থাৎ উনিশশো পঁচাত্তরে শেখ মুজিবের সাথে যদি জিয়াউর রহমান মারা যেতেন, তাহলে এই রাষ্ট্রটি একটি ফেলিওর স্টেট হতো, আফগানিস্তান বা লাইবেরিয়ার মতো হতো। এই কথাটি বলেছেন। সেটি ছিল বাস্তব এবং সেটা আমরা প্রমাণ পেয়েছি যে উনি নেই, শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন। ওনার সামান্য কর্মজীবনে তিনি দেখিয়েছিলেন একটি রাষ্ট্রকে, একটি জাতিকে কিভাবে উন্নয়নের উন্নতির অগ্রশিখরের দিকে ধাবিত করা যায়। সেই সময়ে মাগরুর মোর্শেদ সাহেব এই দায়িত্ব নিয়ে ওনার সহযোগী হিসাবে কাজ করেছিলেন। আজকে এই বাংলাদেশ কোন পথে যাচ্ছে সেটি হচ্ছে আলোচনা। দেখুন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম যে কাজটি করেছিলেন, বহুদলীয় গণতন্ত্র তিনি ফিরিয়ে দিয়েছিলেন। উনিশশো পঁচাত্তরে সেই পঁচিশে জানুয়ারিতে পাঁচ মিনিটের সংসদে শেখ মুজিবুর রহমান এদেশে গণতন্ত্রকে বিলুপ্ত করে একদল বাদশা একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। সেই ইতিহাস আমরা জানি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাজনীতিতে এসে তিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন। এই গণতন্ত্রের পথ দিয়ে দেশের যাত্রা শুরু হয়েছিল এবং সেই যাত্রা পরবর্তীতে আমরা দেখেছি দেশনেত্রী Begum Khaleda Zia সেটার উত্তরসূরি হয়েছেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করেছিলেন, দেশ এগিয়ে যাচ্ছিল।
আমরা তার মধ্যে আবার হঠাৎ করে ওয়ান ইলেভেনে দেখলাম অন্য একটি অধ্যায়। সেই অধ্যায়টি এমন একটি পর্যায়ে গেল সুপরিকল্পিতভাবে এবং প্ল্যান এন্ড ডিজাইন করে এই আওয়ামী লীগকে দুই হাজার আট সালে সরকারের দায়িত্ব দেওয়া হয়েছিল। সেটিও একটি পরিকল্পিত ষড়যন্ত্র ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনদের, সেটা আমরা জানি। সেখান থেকে আমরা এই পনেরোটি বছর তাদের শাসন, সর্বমোট সতেরো বছর আমরা কাটিয়ে দিয়েছি। এখন আমরা চিন্তা করছি দেশ কোন দিকে যাবে। তাহলে উত্তরটি খুব সহজভাবে আমরা পেয়ে যাচ্ছি, এদেশে প্রথম প্রতিষ্ঠিত করতে হবে গণতন্ত্র। এই ছাত্র জনতার তিপ্পান্ন বছর বয়স পরে এসে যে গণবিপ্লবের মধ্য দিয়ে, আত্মহত্যা এবং রক্তের বিনিময়ের মধ্য দিয়ে যে আমরা তিপ্পান্ন বছর বয়সে যে দ্বিতীয় বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেটাকে আমাদের আবারও পুনর্জীবিত করতে হলে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন গণতন্ত্রকে আবার আবার পুনঃপ্রতিষ্ঠিত করা।
হ্যাঁ ভাই,
আমরা জানি আজকে যে সরকার দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের একজন স্বনামধন্য ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট এবং পৃথিবীতে যে কয়টি পুরস্কার পেয়েছেন এই ধরনের অনন্য বিশিষ্ট জন, তার মধ্যে তিনি অন্যতম।
আমি তাহলে এটা শেষ হইতে হয়তো দশ পনেরো মিনিট লাগবে, তাহলে শেষ করে গাড়িতে আসবেন। তাহলে আমি চলে আসবো, এটা শেষ করে।
তিনি আজকে সরকারের দায়িত্ব নিয়েছেন এবং রাষ্ট্র পরিচালনার জন্য তিনি যে উপদেষ্টা পরিষদ নিয়েছেন, সকলেই তাদের ব্যক্তি জীবনে, কর্মজীবনে তারা সকলেই সফল ছিল, এটি অনস্বীকার্য এবং আমরা তা সকলেই বিশ্বাস করি।
তাহলে আমি আসবেন, এসে এসে ফোন দিচ্ছি। ওকে।
তবু এই ক্ষেত্রে এসে রাষ্ট্রের যে একটি সামনে সন্ধিক্ষণ এসে দাঁড়িয়েছে, সেই ক্ষেত্রে এসে জাতির প্রত্যেকটি লোক, প্রত্যেকটি দল সকলেই বলছে যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করাটাই আজকের দিনে সবচেয়ে প্রয়োজনীয় কাজ হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য এই সরকার কতগুলো সংস্কারের কথা বলছে। প্রথমত বলছেন নির্বাচন কমিশন সংস্কারের কথা। আমি ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশের জনগণ বিশ্বাস করে যে নির্বাচন কমিশন সংস্কার প্রয়োজন রয়েছে, এই সংস্কারের মধ্য দিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে, সেটা আমরা সকলে বিশ্বাস করি। নির্বাচন কমিশন, আমি তাকে মনে করি গণতন্ত্র কমিশন। এখান থেকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে আগামী দিনের প্রতিনিধিত্ব যারা দিবে তারা নির্বাচিত হয়ে আসেন, এটা অস্বীকার করার কোনো জোর নেই। অতীতে আমরা দেখেছি এই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে আমরা চোদ্দের নির্বাচন দেখেছি, যেটাকে স্বীকৃতি দিয়েছিল এই নির্বাচন কমিশন, যেখানে ভোট হয়নি, অর্থাৎ একশো তিপ্পান্নটি আসনে বিনা ভোটে নির্বাচিত হয়েছিল। সেই চোদ্দের গণতন্ত্র আমরা দেখেছি। উনিশশো দুই হাজার আঠারো সালে আমরা গণতন্ত্র দেখেছি। সেই সময় দেখেছি যে মধ্যরাতে আমলারা, প্রশাসনিক কর্মকর্তারা, এসপিরা, ডিসিরা, ইউনোরা কিভাবে মধ্যরাতে ভোট দিয়ে একটি সরকারকে নির্বাচিত করেছিল। নির্বাচিত ভোটে তারা নির্বাচন করেছিল, কিন্তু সেই নির্বাচনটি কিভাবে করেছিল সেটি হচ্ছে মূল সমস্যা।
দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি নির্বাচন করেছে এবং সেই নির্বাচন নির্বাচন কমিশন থেকেই স্বীকৃতি পেয়েছে এবং সেখানেও আমরা দেখেছি যে তারা আমরা আর ডামিরা, অর্থাৎ আমরা আর মামারা নিজেরা নিজেরাই নির্বাচন করে তার সরকার প্রতিষ্ঠিত করেছিল। এই নির্বাচন কমিশনেই এই তিনটি নির্বাচন করেছিল, এই তিনটি কমিশনে নির্বাচন করেছিল ভুয়া, সেটা আন্তর্জাতিকভাবে এবং দেশীয়ভাবে কোন রকম স্বীকৃতি পায়নি। আমি বারবার একটি শব্দ বলছি, নির্বাচন। এই নির্বাচন বলতে আমরা কি বুঝাই সেটা বিগত তিনটি নির্বাচন আমরা দেখেছি যে একটি ষড়যন্ত্র করে একটি পক্ষকে জিতিয়ে দেওয়া এবং কাগজে কলমে শুধু নির্বাচন হওয়া, এর বাইরে কিন্তু কোনো নির্বাচন হয়নি। সেই প্রসঙ্গে বলতে গিয়ে আমি বলবো যে এই নির্বাচন সংস্কারটি আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই সংস্কারের কাজ চলছে এবং এই সংস্কারের পরে নির্বাচন কমিশন সেটিকে তারা পুনর্বিবেচনা করে তাদের সুপারিশ মালাগুলো নিয়ে সামনের দিকে নির্বাচন হবে বলে আমাদের একটি বিশ্বাস রয়েছে। এই সংশোধনীগুলো এই নির্বাচনে কমিশন, সংস্কার কমিশন যেটি করছে সেটিকে সঠিকভাবে করতে হবে বলে আমার ধারণা এবং আমার বিশ্বাস। নির্বাচন কমিশন যদি শুধু মনেই করে যে একটি নির্বাচন করিয়ে দেওয়া তাদের দায়িত্ব, তাহলে কিন্তু হবে না। নির্বাচন কমিশনকে বিশ্বাস করতে হবে যে তারা একটি দলে কিভাবে গণতন্ত্র হয় এবং দলগুলি কিভাবে পরিচালিত হয় এবং ইলেকশন প্রসেসটা কিভাবে হয় সেই সব বিষয়ে তাদেরকে ধারণা থাকতে হবে এবং সেই বিষয়ে তাদের কাজ করতে হবে এবং সেই বিষয়ে তাদের সংস্কার করতে হবে। যদি বিগত দিনের মতো আমাদের নির্বাচন কমিশন যেন তেন একটি সংস্কার করে যদি নির্বাচন করে, তাহলে আমার মনে হয় না আগামী দিনে আমরা একটা সুষ্ঠু নির্বাচন পাবো। আমরা অপেক্ষায় আছি এই নির্বাচন কমিশন তাদের সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করবে সুপারিশ মালার ভিত্তিতে, এবং এই সুপারিশ মালাগুলো আমাদের দল থেকে এখনো দেওয়া হয়নি, দেওয়া হবে এবং সংবিধান কমিশনের কাছে ইতিমধ্যেই আমাদের দল থেকে বাষট্টি সুপারিশ মালা দেওয়া হয়েছে। এই সুপারিশ মালাগুলো আমার পূর্ববর্তী বক্তা বললেন যে আমাদের রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা দেওয়া হয়েছে সেখানে এগুলি রয়েছে। এই রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা, এই দফাগুলিতে সুন্দরভাবে বলা হয়েছে আগামী দিনের বাংলাদেশ কোন পথে যাবে, আগামী দিনের গণতন্ত্র কোন পথে যাবে, সেখানে সুনির্দিষ্টভাবে সেই সুপারিশ মালাগুলো দেওয়া হয়েছে।
এখন আমরা দেখছি যে দেশের বর্তমান অবস্থা, এই সরকার যদিও তাদের অনেক সফলতা আমরা দেখছি, কিন্তু কিছু কিছু ব্যর্থতার দিকেও এগোচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। যেমন পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, এগুলিকে সঠিকভাবে এই সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। দ্রব্যমূল্য, বাজার অর্থনীতি, মুদ্রাস্ফীতি, এই জিনিসগুলিকে তারা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। তবে তারা ইকোনমিক সেক্টরে বেশ ভালো কাজ করছে। আমরা ব্যাংকিং সেক্টরে, দুর্নীতি সেক্টরে আমরা দেখছি তাদের ব্যাপক কাজ হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি দুইশত চৌত্রিশ বিলিয়ন ডলার এদেশ থেকে পাচার হয়েছে এবং দুর্নীতির শ্বেতপত্র ইতিমধ্যেই সরকার প্রধানের কাছে দেওয়া হয়েছে এবং সেখানে আমলাতন্ত্র, চোরতন্ত্র, তোষামোদী তন্ত্র সম্পর্কে তারা ব্যাপকভাবে বলেছেন। আমরা সেগুলি চাই না, আগামী দিনে আবার বাংলাদেশে ফিরে আসুক। আমরা দেখেছি তাদের এই রিপোর্টে রয়েছে তাদের প্রকল্পগুলিতে সত্তর ভাগ বাড়িয়ে দেওয়া হয়েছে। মিছে মিছে এই প্রকল্প থেকে হাজারো কোটি টাকা তারা লুণ্ঠন করেছে, সেগুলো আমরা দেখেছি। ব্যাংকিং সেক্টরে আমরা দেখেছি প্রায় একত্রিশ পার্সেন্ট তাদের এই দুর্নীতি রয়েছে, ঋণ খেলাপি রয়েছে, সেগুলো আমরা দেখেছি। বিদ্যুৎ ক্ষেত্রে আমরা দেখেছি যে দশ পার্সেন্ট তাদের বিদ্যুৎ প্রস্তাবনার সময় সরকারি আমলারা বা রাজনীতিবিদরা তারা নিজস্ব ভাবে হাতিয়ে নিয়েছে। সেই দুর্নীতি যেন আবার পুনঃপ্রতিষ্ঠিত না হয় সেটাই আমাদের দিকে লক্ষ্য রাখতে হবে। সব মিলিয়ে আমি যে কথাটি বলতে চাচ্ছি, এই সরকার এ যাবৎ সঠিকভাবে বলতে পারেনি যে তারা কবে নাগাদ নির্বাচন দিবে। আমরা রাজনীতিবিদ এবং দেশবাসী সঠিকভাবে জানতে চাই যে কতদিনের মধ্যে নির্বাচন দেওয়া যেতে পারে বা কতদিনের মধ্যে নির্বাচন দিবে। আমাদের দল থেকে বারবার দাবি করা হয়েছে একটি রোড ম্যাপ দেওয়া হোক। ইতিমধ্যে আমাদের দলীয় প্রধান আমাদের জনাব তারেক রহমান স্যার তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে এই সরকারকে বাংলাদেশে যৌক্তিক সময় দেওয়া হবে, তারা যেন রাষ্ট্র পরিচালনায় দেশকে সাহায্য করতে পারে সেজন্য যৌক্তিক সময় দেওয়া হবে এবং সেই জন্য আমাদের দলকে সাহায্য সহায়তা করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তিনি নীতি নির্ধারক হিসাবে আমাদের বলছেন, আমরা সেইভাবে সরকারের সহযোগিতা করেছি। ইতিমধ্যেই দেখেছেন আমাদের দলের ভেতরে অনেক সময় অনেক ধরনের অনেক অপপ্রচার হয়েছে এবং সেগুলিকেও তিনি কঠিনভাবে নিয়ন্ত্রণ করেছেন এবং সারা দেশব্যাপী বিএনপি অর্থাৎ জাতীয়তাবাদী দল এই সরকারকে সহযোগিতার জন্য কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি ভারতের যে আগ্রাসন যেগুলি এই কিছুদিন ধরে চলছে আমাদের এই চিন্ময় দাস ব্রহ্মচারীকে নিয়ে এবং চট্টগ্রামে যে খুন নিয়ে যে ঘটনাগুলি ঘটছে সেগুলি নিয়ে সরকার উদ্বিগ্ন, আমরা উদ্বিগ্ন, জাতি উদ্বিগ্ন। ইতিমধ্যেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব জাতিকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়েছেন এবং আমাদেরকে বাংলাদেশের দল মত নির্বিশেষে, কারণ আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছিলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সেদিক থেকে আমরা সকলেই সজাগ রয়েছি যে ভারতীয় এই আগ্রাসন থেকে বাংলাদেশের মানুষ যেন তাদের এই ফাঁদে পা না দেয়। অর্থাৎ যে কোনো মূল্যেই তারা চাচ্ছে আমাদের দেশে একটি অস্থির অবস্থা সৃষ্টি করা এবং অসাম্প্রদায়িক দেশ বাংলাদেশকে তারা চাচ্ছে একটি অস্থির করে তোলার এই কাজটি তারা করছে। ভারতীয় মিডিয়াগুলি যেভাবে আমাদের দেশের সম্পর্কে সনাতনী ধর্ম অবলম্বীদেরকে উস্কানি দিয়ে যাচ্ছে, আমার দৃঢ় বিশ্বাস আমরা এই উস্কানিতে পা দেব না। অপরদিকে আমি মিডিয়াদেরকে আহ্বান জানাবো যে আপনারা আপনারা সত্যিকারে বাংলাদেশের অবস্থাটি তুলে ধরুন। বাংলাদেশের কোথাও কোথাও সনাতনী ধর্ম, হিন্দু ধর্মকে এই বিগত পাঁচই আগস্টে এই ছাত্র জনতার বিপ্লবে, এই অভ্যুত্থানের, এই গণবিপ্লবের মধ্য দিয়ে কোন সনাতনী ধর্মকে অত্যাচার করা হয়েছে, এটা আমরা এমন কোন নজির বাংলাদেশে একটিও দেখিনি। দুই একজন সনাতনী ধর্ম যদি কোথাও কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তারা সনাতনী ধর্মের কারণে নয়, তারা আওয়ামী লীগের কারণে হয়েছেন। এবং তাদেরই মহাসচিব কাদের সাহেব বলেছিলেন হাফ এ মিলিয়ন লোক, অর্থাৎ পাঁচ লক্ষের উপরে লোক মারা যাবে যদি এই দেশে আওয়ামী লীগ সরকারের পরিবর্তন হয় বা সরকারের পতন হয়। কিন্তু আমরা কিন্তু তা দেখতে পাইনি। অপরদিকে এই পতিত সরকার, এই পতিত সরকার পালিয়ে গিয়েছে ভারতে, সেখানে বসে উস্কানি দিচ্ছে। এবং এই পর্যন্ত কোন স্ট্যাটাসে এই শেখ হাসিনা ভারতে রয়েছে সেই ব্যাপারে কোনো সুস্পষ্ট কথা তারা বলেনি। সব মিলিয়ে ভারত চেয়েছিল, যেটা নেহরু ডক্ট্রিন থেকে আমরা দেখেছি যে এই বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ হতে শুরু করে আজ অবধি ভারত যে প্রতিবেশী সুলভ আচরণ করার কথা সেটা করেনি। আমার মনে আজান পড়ে গেছে, আমি বক্তব্যটা শেষ করে দিই, তাহলে আমি শেষ করে দিই, একটি ছোট্ট কথা বলে শেষ করে দিই। একজনকে এক ভদ্রলোক রাতের স্বপ্নে দেখলো যে ফেরেশতা এসে তাকে বলতেছে যে তুমি এখনই ঘুম থেকে উঠে চিন্তা করো যে তুমি কি চাও, আল্লাহ তোমাকে সেটাই দিবে, কিন্তু কন্ডিশন একটা আছে, তুমি যা চাইবে তার দ্বিগুণ কিন্তু তোমার প্রতিবেশীকে দেওয়া হবে। সে ঘুম থেকে উঠে বসে চিন্তা করছে যে কি বলা যায় আল্লাহর কাছে, আমি যা চাইবো যা চাইবো তাই পাবো, কিন্তু প্রতিবেশীকে তার ডাবল দেওয়া হবে। সে খুব দুশ্চিন্তা পড়ে গেল যে আমি যদি বিলিয়ন ডলার চাই প্রতিবেশী দুই বিলিয়ন পেয়ে যাবে, আমি যদি বিশাল অট্টালিকা চাই প্রতিবেশী তার ডাবল অট্টালিকা পেয়ে যাবে।
তো সে চিন্তা করে পারছে না কি বলবে, যে কি চাই আমি। এই করতে করতে সময় চলে যাচ্ছে। তাকে আবার ফেরেশতা বলল যে সুবহে সাদেকের আগে তোমাকে বলতেই হবে, না বললে তোমার ট্রেন তুমি মিস করবে। তো অনেক চিন্তা করে সে বলল যে হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার কাছে চাই আমার একটি হাত, একটি পা এবং একটি চোখ তুমি নিয়ে নাও। কারণ তার যদি একটি হাত, একটি পা, একটি চোখ চলে যায়, তার প্রতিবেশী দুইটি হাত, দুইটি পা, দুইটি চোখ চলে যাবে। ভারত হচ্ছে আমাদের সেই প্রতিবেশী, নিজের নাক কেটে যাত্রা ভঙ্গ করে। দেখুন, পাঁচই আগস্টের পরে তাদের কলকাতার ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে। কারণ ভারত ছিল এডুকেশন হাব, ভারত ছিল আমাদের স্বাস্থ্যের জন্য ডাক্তাররা সেখানে যেত, ভারত ছিল সেই প্রতিবেশীতে আমাদের বিলিয়ন্স অফ ডলার সে দেশে চলে যেত আমাদের স্বাস্থ্যের জন্য, শিক্ষার জন্য বা পর্যটনের জন্য। আজকে কলকাতার নিউ মার্কেটের লোক নেই, তাদের ব্যবসা বাণিজ্য নেই। তারপরও তারা বলছে যে ভারতীয় পতাকা যদি তুমি প্রণাম না করো তাহলে ভারতে তোমাকে চিকিৎসা দেওয়া হবে না। তাহলে তাদের এত বড় ক্ষতি হওয়ার পরও তারা বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশে আজকে এই তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যেটি হোক সেটাকে তারা সমর্থন করেনি, এবং কিভাবে আবার টুস করে হাসিনাকে বাংলাদেশে ঢুকিয়ে দিবে সেই পরিকল্পনার সাথে সহযোগিতা করছে। এই পরাজিত শক্তি এখনো তারা নিজের পরাজয়কে মেনে নেয়নি। এটা আমাদের বিশ্বাস করতে হবে, এটা আমাদের বুঝতে হবে। তাদের অর্থ সামর্থ্য প্রচুর ছিল, রয়েছে, এবং তারা যেই যেই জায়গায় ছিল সেখানে রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি লেয়ারে লেয়ারে প্রশাসনে তাদের লোক রয়েছে এবং তাদেরকে এখানে আমাদেরকে সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে তারা দেশে ঝামেলা সৃষ্টি করতে পারে এবং ভারত তাদের সাথে সহযোগিতা করছে। সেই জন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে, এই সরকারকে সহযোগিতা করতে হবে এবং পরিশেষে গণতন্ত্রের বিকল্প নেই এবং দেশ চালানোর জন্য রাজনীতিবিদদের চালাতে হবে। আমরা আশা করছি আগামী দিনে সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া দিয়ে রাজনীতিবিদরা দেশ চালাবে। সেই ক্ষেত্রে আমরা আশাবাদী যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে এদেশকে সুচারুভাবে চালাবে, এই আশা রইল। এবং অতি শীঘ্রই আমরা আশা করছি যে আমাদের প্রিয় নেতা দেশে আসবে সুস্থভাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, জনগণের উন্নয়নের জন্য শহীদ জিয়ার অনুসারী হয়ে কাজ করবেন এবং বাংলাদেশের জনগণ এটাকে সমর্থন করবে, এই আশা বিশ্বাস রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।